Hello friends, welcome back to my channel. আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো, বালপাড়ায় যে শর্ট ভিডিও তোমাদের আমি শেয়ার করছি তার মধ্যে আরেকটা স্পট হচ্ছে kulangar river। আর ঠিক কুলাঙ্গার রিভারে যাওয়ার পাঁচ মিনিট আগেই এই জায়গাটাতে আমাদের গাড়িটা দাঁড় করিয়ে নিলাম। এত সুন্দর এই জায়গাটা, এই স্পটটাতে দাঁড়িয়ে একটু ফটো সেশন না করলে একদমই হচ্ছিল না। তো এরকম তোমরা রাস্তার মাঝখানে যেতে গিয়ে বালপাড়ায়ের তোমাদের মনের মতন জায়গাগুলোতে গাড়ি দাঁড় করিয়ে একটু ফটো সেশন অবশ্যই করে নিও, যেটা তোমাদের সারা জীবনের স্মৃতি হয়ে রয়ে যাবে। তো দেখো চারদিকে সুন্দর চা বাগান, এই অপরূপ সৌন্দর্য, তার মাঝখানে যেন মনে হচ্ছে কোনো ভূস্বর্গেই পৌঁছে গেছি। আর ঠিক এর থেকে খানিকটা দূরেই আছে kulangar river।
খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। আর এখানটাতে দাঁড়িয়ে একটু ফটো তুলতে অসাধারণ লাগবে। তোমরা পারলে এরকম সুন্দর সুন্দর জায়গায় অবশ্যই দাঁড়িয়ে ফটো তোলো।
তো দেখো আমরা চলে এসেছি আমাদের নেক্সট স্পটে, যেটা হচ্ছে kulangar river। আর আমাদের এই জায়গাটাতে দাঁড়াতে গেলে দেখো ছোট্ট ছোট্ট এখানে একটু আমের চাট বিক্রি হচ্ছে, তারপরে ভুট্টা বিক্রি হচ্ছে, আর তার সঙ্গে ছোটোখাটো জিনিস। যেখান থেকে একটু এরকম জায়গায়, পাহাড়ি জায়গায় যখন তোমরা কোনো সাইট সিনে নামবে, তো এরকম পাহাড়ি খাবারগুলো, টুকটাক জিনিসগুলো একটু কিনতে ভালোও লাগে। আর এদের যেহেতু এটাই জীবিকা, তাই এখান থেকে তোমরা একটু কিনে নিও। আমরাও এখান থেকে কিছু কিনে খেয়েছিলাম। আর দেখো চারদিকে চা বাগানের পরিবৃত্ত এই সুন্দর নদীটা অসাধারণ লাগছে। নদী থেকে খানিকটা জায়গা একটু জল জমে গিয়েছিল, আর সেখানেই দেখো কত বাচ্চারা এখানে তাদের স্নান করছে, চান করছে। সুন্দর এই পাহাড়ি নদী আর তার এই কলকল জলের শব্দে মনটা যেন অসম্ভব শান্ত হয়ে যায়। আর তোমরা অবশ্যই এখানে এসো আর প্রকৃতির সঙ্গে নিজেদের কিছুটা সময় অবশ্যই কাটিও।
এই এই দেখো কুলাঙ্গার নদী, এটা এসছি। জলটা না আরো বেশি থাকে, বাট এখন একটু কম আছে জলটা।
জলটা অনেক ক্লিন, একদম পরিষ্কার ঠান্ডা জলটা।
হ্যাঁ, সব থেকে বড় কি বলতো, এরকম চা বাগান আর তার তলা দিয়ে এই সুন্দর নদীটা, আর চারদিকে চা বাগান, অপূর্ব সুন্দর একটা জায়গা বলো।
হুম, খুব সুন্দর জায়গা।
আর আজকের ওয়েদারটা ভালো, একটু একটু আবার রোদও উঠেছে এখন।
আজকের পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো। এভাবে আলাদা আলাদা করে প্রতিটা স্পট তোমাদের কাছে আমি তুলে ধরবো আমার শর্ট ভিডিওর মাধ্যমে। আর আমার ডিটেলসে পুরো ভিডিওটা লং ভিডিওতে আছে। আর তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।